হ্যালো বন্ধুরা, আমি কবে থেকে ভাবছি যে আমার মেয়ের উপহারগুলো দেখাবো, শরীরটা একটু ভালো ছিল না তাই দেখাতে পারিনি। আজকে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো বলে। চলো কে কি দিয়েছে দেখি। ওকে বক্সটা দিয়ে খেলতে বসিয়ে দিয়েছি, নাহলে দেখাতে দিচ্ছিল না। এই যে আমাদের ওকে গিফট দিয়েছি এটা, আমি ওর বাবা মিলে, আর ওর কিছু ছিল সেই সব দিয়ে এটা তৈরি করে দিয়েছি। আচ্ছা, তারপর দেখায় ওর ঠাম্মি দিয়েছে এই হারটা। ওর ভোজনোর জন্য আর কি এই কোমর বিছাটা কেনা হয়েছে। আবার আসছিস? আর এই দুটো চুড়ি ছিল, এই দুটো চুড়ি মনে হয় আমার কাকিমা দিয়েছিল। যখন দেখতে এসেছিল আর কি তখন দিয়েছিল। বস ওখানে বস। এটা কি আছে? ও, এটা দিয়েছে। ক্যামেরা উল্টে দিচ্ছি, ক্যামেরা উল্টে যাচ্ছে তো। তোকে বক্সটা দিলাম না খেলতে। এই যে এটা দিয়েছে আমার মেজো যা। ঐন্দ্রি, ক্যামেরা দেখলেই সরে সরে চলে আসবে মোবাইলটাকে ধরতে। এরপরে দেখাই এই আংটিটা দিয়েছে আমার মেজো কাকিমা। এই যে একটা লাভ, একটা লাভ ডিজাইন করা। এই যে ছেড়ে দিও না মানা। আর এটা তো দেখালামই, আমার মেজো যা দিয়েছে।
আর এটা ছোট কাকিমা দিয়েছে, দাঁড়াও ডিজাইনটা দেখা। এটা দিয়েছে ছোট কাকিমা। এই পায়ের মলগুলো কেনা হয়েছিল অন্নপ্রাশনের জন্য। আর এটা আমার দিদির ছিল মুখ দেখার সময়। আর আমার ননদ ননদ দিদি যে চুড়িগুলো দিয়েছিল সেগুলো পরে আছে হাতে। আর একটা আমার ছোট যা জামা ওকে মেজো যা এই জামাটা দিয়েছে, যেটা পরিয়েছিলাম তোমরা দেখেছো। আর এটা ছোট ছোট যা দিয়েছে। মেয়েদের জামা কি কিউট কিউট হয় না? চলো দেখানো হলো তোমাদের সবাইকে আমার মেয়ের কি কি গিফট করেছে, কেমন লাগলো জানিও। টাটা।